বউ চলে গেছে। বউর মুখটা একটু না দেখলি হয়। বিয়ে করেছি, কি মজা লাগতেছে। মনে মনে খালুর একটা কথা কব চিন্তা করতেছি, কিন্তু কি করে যে কই না, পেটে খিদে মুখে লজ্জা করে কোনো লাভ নেই, বলেই ফেলি যা আছে কপালে। খালু,
হ্যাঁ বাবা,
খালু ওই
কি
একটা কথা কইতে চাচ্ছিলাম।
তুমি বলে ফেলো, ইমার্জেন্সি, কোনো লজ্জা নিয়ে লাগবে না।
শাবাল মাস তো চলে আসলো,
হ্যাঁ
তাই ঈদ মুবারক তো চলে গেল, তা তো শাদি মুবারক করতে হবে না?
গেল। হ্যাঁ তা তো করা লাগে, তোমার তো আবার ডেট এক্সপায়ার হয়ে যাচ্ছে।
হ্যাঁ, ফরজ কাজ কখন আল্লাহ তাআলা উপরে নিয়ে চলে যায়, তাই এই কাজটা না করে গেলি তো কবরে আমারে দন মেনে, আমার তো ওই জায়গায় কিছু ক্ষতি হবে।
হ্যাঁ হুম, না ঠিক আছে, আলহামদুলিল্লাহ, তুমি একটা সঠিক সময় ভালো সিদ্ধান্ত নিচ্ছ।
হ্যাঁ
তা বাবা, হ্যাঁ, তা কথা হচ্ছে কি যে তোমার কোন কালার পছন্দ?
হুম হ্যাঁ খালু, হ্যাঁ
এই সাদা, কালা, হলুদ, না নীল, না বেগুনি, না গোলাপি?
খালু একটা সাদা দিয়ে দিলেই হবে না?
হ্যাঁ সাদা।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ,
তা তোমার কোন সাইজ লাগবে? এই লম্বা না খাটো না মিডিয়াম না হালকা বাইটি?
এই মানে মিডিয়াম হলেই হবে না আর কি। হ্যাঁ হ্যাঁ মিডিয়াম, মিডিয়াম খালু।
মিডিয়াম। ও ঠিক আছে।
হ্যাঁ
তা বিষয় হচ্ছে যে তোমার কিরম সাইজ লাগবে, মানে মোটা না চিকন নাকি মাঝারি স্বাস্থ্য?
খালু ওই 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 সুষম দেহ অধিকারী হলেই হবে না। হ্যাঁ খালু, মানে সুস্বাস্থ্যের অধিকারী।
সুষম মানে সুস্বাস্থ্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ও আচ্ছা, তা বাবা বাবা হ্যাঁ, তা আমি একটু দেখতেছি তুমি মানে তোমার খালার কাছ থেকে আমি স্পেশাল ভাবে এটা অনলাইন বিয়ের কোর্স করেছি, ঠিক আছে?
খালু বলেন। হুম
ইমার্জেন্সি ভাবে যাদের বিয়ে লাগবে তাদের জন্য স্পেশাল একটা ধামাকা আমার কাছে আছে বাবা, তোমার আমি দেখাই দেই, দেখো দিদি, এটা এটা চলে কিনা।
খালু, এ তো মেলা চিকুন পাতলা, একটু স্বাস্থ্য শরীর ভালো,
হ্যাঁ, তোমার স্বাস্থ্য লাগবে,
বোঝেন তো।
দাঁড়াও, নো টেনশন, আছে আছে কালেকশন আছে। দেখো দি বাবা হয় কি না।
খালু, এ তো বিশাল মোটা, এ দিয়ে আমি কি করব?
হ্যাঁ চলতেস না না?
না, একটু কমাই দেন।
আচ্ছা ঠিক ঠিক আছে, দেখো দি বাবা এডে
হ্যাঁ
চলে।
হ্যাঁ খালু, এইটা আমার খুব পছন্দ হয়েছে।
আমি জানতাম, আমি জানতাম তোমার চলবে, ঠিক আছে। তাই এখন বিষয় হচ্ছে কি,
হ্যাঁ
ওই যে তথ্যগুলো চাই ওরা, হ্যাঁ ওই তথ্যগুলো ওকে দিয়ে দিবা, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা
দিলেই তথ্যগুলো দিলি তোমার মনে করো যে বিয়ে ওরা কবুল টবুল করায়, এক ঘন্টার মধ্যে তোমার বৌমা ডেলিভারি দিয়ে যাবে, ঠিক আছে?
আচ্ছা, মানে বউ হোম ডেলিভারি করে দিয়ে যাবে?
হোম ডেলিভারি হয়ে যাবে এক ঘন্টার মধ্যে, তথ্য দেওয়ার সাথে সাথে।
বাবা বাবা বাবা, ফাইন।
তুমি তথ্যগুলো একটু দাও ভালো করে, বাবার নাম দিও।
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে খালু, কোনো টেনশন নিয়েন না। আমার বিয়ে নাম উল্টো পাল্টা হয়ে গেলি তো বউ আর একজনের হয়ে যাবে, আমি কি অত বোকা?
হ্যাঁ হ্যাঁ, সঠিকভাবে দাও, সঠিক
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে খালু।
হয়েছে হয়েছে।
হ্যাঁ খালু, বউ
তাহলে বাবা বউ চলে আসবে এক ঘন্টার মধ্যে কিন্তু, তাহলে তুমি ওয়েটিং কর,
বউ পাঠাই দেন। হ্যাঁ এ ঠিক আছে। হ্যাঁ ঠিক আছে খালু।
আমি রাত্রি এসে বৌমা দেখে যাবানি। হ্যাঁ
না সকালে এসে নেন, সকালে।
ও সকাল, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে বাবা, থাকো।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে খালু।
হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে।
বারবার বাবা তুমি কাইটে নাও আইল, এইবার বাবা বুঝবা তুমি কত ধানে কত চাল।
হা হা, আল্লাহ আমার মুখ তুলে তাকায়ছে রে, আমার বিয়ে হবে। আহ, ও বউ, ও বউ, তুমি কনে? হানিমুনে যাব, বাচ্চা কাচ্চা হবে, সুখে শান্তিতে আমরা সংসার করব, কি মজা। বউ আসে না কেন? ও বউ, বউ কই? ও তুমি কই বউ? বউ চলে গেছে। বউর মুখটা একটু না দেখলি হয়। বিয়ে করেছি, কি মজা লাগতেছে।
এই, আমাকে কি পছন্দ হয়েছে? কেমন লেগেছে বল, এই বল।